কাজে ভিতরের মানুষ যদি চইলা যায়, বাইরের মানুষের কোনো দাম নাই, কোনো দাম নাই। কিন্তু এই জন্য কবি বলেন না, চল্লিশের পরে জীবনের ভাটা লেগে আসবে, দন্ত পরিবে চুল পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি, দিনার দিনে খসিয়া পড়িবে রঙিলা দালানের মাটি গো হারির ঘরে খানি চামড়ার ছাউনি, বন্দে বন্দে জোড়া, তাহারি ভিতরে মনোহরা পাখি ছুটলে ধরা দেয় না গো যে কোন বা রঙ্গে কোন বা রঙ্গে বান্ধাছ ঘরখানি। মিছা দুনিয়ার মাঝ, মিছা দুনিয়ার মাঝে কিংবা রঙ্গে ঘর টর বাংশ সব একদিন ধূলিসাৎ হয়ে যাবে, সব ধূলিসাৎ, সব শেষ হয়ে যাবে। যত চাওয়া পাওয়া যা কিছু আছে সব বোবাকান্নার জিজ্ঞাসায় ক্ষতবিক্ষত হয়ে এই মরা দেহটি পড়ে থাকবে, সব থাকবে, তুমি থাকবে না শুধু। এই জন্য কবি বলেন না, অনেক সাধের ময়না বাঁধন কেটে যা, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পা। অনেক সাধের ময়না বাঁধন কেটে যা, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পা। মিছে তারে শিকল, তার রাঙা দুটি পায়ে শিকল দিলাম, দুনিয়ার এই বাঁধন দিয়া শিকল দিলাম, কিন্তু পাখি যাবে রে, এই ভিতর থেকে কিন্তু উড়েই চলে যাবে। এটাকে কিন্তু বেঁধে রাখা যাবে না। মালিক কে? এইটা যে চইলা যাবে, পাখি কিন্তু দৌড় শুরু করছে, মাথার চুল কালো ছিল পেকে গেল, দাড়ি গুলি সাদা হয়ে গেল, গিরার বল কমে গেল, চোখের জ্যোতি কমে গেল। এবার জীবনের বেঁচে থাকার আশা হারিয়ে ফেললাম। আমাদের মধ্যে থেকে কত না মানুষ হারিয়ে গেল। এরকম করতে করতে বাপ হারিয়ে গেল, চাচা হারিয়ে গেল, মা হারিয়ে গেল, তুমি একদিন হারিয়ে যাবে, এটা নিশ্চিত তুমি মনে রাখো।
এখনো সময় আছে, আল্লাহ নবীর নাম নাও, সময় আছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমার মুর্শিদ ডাক দিছেন জিকিরের, নামাজের। আসেন আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে আল্লাহ জিকিরের প্রচন্ড গতিময়তা হাতে নিয়ে এক একজন মানুষ কমপক্ষে পঞ্চাশ জন মানুষকে দাওয়াত দেয়। মানিকগঞ্জের মানুষ যারা আছেন গ্রামে, গঞ্জে, মাঠে, ময়দানে, টাউনে, দোকানদার বন্ধুরা, শিক্ষিত বন্ধুরা, কলেজ, ইউনিভার্সিটি, স্কুল যারা আছেন, সব জায়গায় দাওয়াত পৌঁছে দিতে হবে। আগামী ডিসেম্বর মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের এই বিশ্ব ইজতেমাকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যেকটা মহল্লায় জিকিরের দাওয়াত পৌঁছাইতে হবে। রাজি আছে?
মানিকগঞ্জ দরবার শরীফ বিশ্ব বিশ্বস্ত আল কোরআনের আলো, হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, জিকিরের আলো।
আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা। শুধু যে মানুষ কেবলই বেহুশ, না চিনিল তার স্রষ্টাকে। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করি আল্লাহ পাক যেন সুস্থ করে দেন, ধনে জনে মানে সম্মানী বানিয়ে দেন, আবু বকরের মতো ধনবীর বানিয়ে দেন, উসমান গনির মতো যেন ধনী বানিয়ে দেন। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা লিযাকিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। নেকের রাস্তায় শরীক হইলে গুনাহগুলি মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর সাদাকাতু হিয়া তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমরা। যে ব্যক্তি দানের হাতকে বাড়াই দিল, বিপদ মুক্তি হলো, হায়াত বাড়াই গেল। সুবহানাল্লাহ। বড়দেরকে সম্মান করেন, হায়াত বেড়ে যাবে। পিতামাতাকে সম্মান করেন, হায়াত বেড়ে যাবে। আস্তে কথা বলেন, হায়াত বাড়বে। কোরআন শরীফ তেলাওয়াত করেন, হায়াত বাড়বে। সূরা দোকান পড়েন, হায়াত বাড়বেন। দানের হাত বাড়ায় দেন, হায়াত বেড়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। রাত্রিতে কম খান, হায়াত বাড়বে। দুপুরে খাইয়া রেস্ট নেন, হায়াত বাড়বে। পরিমিত খাবার খান, হায়াত বাড়বে। ভাত কম খান, হায়াত বাড়বে। সুবহানাল্লাহ। এতগুলো কাজ করলে মানুষ সুস্থ থাকে, মানুষ হায়াত বাড়বে। মানিকগঞ্জ দরবার শরীফ শুধু জিকির করার জন্য না, শারীরিক সুস্থ দরকার, মানসিক সুস্থতা দরকার, পারিবারিক সুস্থতা দরকার, সকল কিছু সুস্থতা দরকার। জিকির বেশি বেশি চালিয়ে যান। ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যদি সফল কাম হতে চান, জিকির বেশি করে করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। আর ডিসেম্বর মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে বিশ্ব ইজতেমা মনে আছে?
আলহামদুলিল্লাহ প্রত্যেক তারিখ বিশ্বস্ত, খালি অনুমতি নেওয়া লাগে। এই অনুমতি ডাকাতি আয়, এই বলে হয় না, এই বলে বন্ধ করে দেয়, এই বলে একদিন আগে অনুমতি দেয়, এটার থেকে বাঁচছি সুবহানাল্লাহ। এখন আর ওয়াজ মাহফিলে কোনো অনুমতির দরকার নাই সুবহানাল্লাহ। মনে রেখে দেন, আমরা কোনো দলের লোক না, জোরে কোন ঠিক কিনা? আমি কোনো দল করি না, আমি মানবতার দল করি। আমি যে লোক যে কায়দা কানুন আমার কাছে আছে, কিছু বুদ্ধি তো রাইখা খাই, পলিটিক্যাল সায়েন্স তো পড়ছি, কিছু রাজনীতি কিছু তো বুঝি, জি সেইভাবে আমি যদি চলতাম, মিনিস্টাররা যারা আসছে এখানে, যদি কিছু কায়দা কানুন করতাম, মেলায় কায়দা কানুন আছে কিন্তু কথা ঠিক কিনা কর, তাহলে অন্তত পক্ষে আমি কিছু দাবারের মধ্যে পড়তাম। আলহামদুলিল্লাহ যে কোনো প্রকার দাবার থেকে আল্লাহ হেফাজত করতে হবে। আমি মানিকগঞ্জবাসীদেরকে ভালোবাসি, হিন্দু মুসলমান আর কোনো কথা নাই, সবাইকে আমি মানবতার কাজ করি আমি। আর পীর মুরিদের ব্যবসা খুলি নেই, ব্যবসা বাণিজ্য খুলি নেই। কেউ আসলে বসেন, আমার প্রমাণ করে দেন, এই চ্যালেঞ্জ সবসময় আমি করি। আমি গেছি এবার হজে, ওখানে যা লন্ডন বা অন্যান্য দেশের কিছু লোকের সাথে কথাবার্তা আলাপ আলোচনা হয়েছে কোনো এক অ্যাঙ্গেলে, তারা বলে কি যে মানিকগঞ্জের পীর সাহেব না, ওনার ভিডিও তো আমরা দেখছি, ওনার চেষ্টা করছে, চিন্তা করবেন কথা গেছে কোন জায়গায়। এই এখনো আমার নিয়ে বিতর্ক চলছে, কে বা কাহার এটা সরে দিল কোন দিকে। এই দরবার কে সেজদা হয়নি দেখছেন নি? আবার আমার বলে কাফের, সাফাই যাবেন আমার কাছে, সাবধান, কাফেরের কাছে যাই না, কাফের হইয়া যাইবা। কাফেরের কাছে গেলে কিন্তু কাফের হয় নাকি? কাফেরের কাছে মানুষ যায় হলো কাফের ভালো হওয়ার দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ নবী উমরের কাছে গেছে না, তাহলে আল্লাহ নবী কাফের হয়ে গেছে নাকি? এটা কাফের হইলে আমাদেরকে দাওয়াত দিতে হবে, ইসলাহ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মেসাক করি, মাথায় টুপি, জুব্বা, কাফের হলো মোটামুটি ভালো কাফের বলা যায়, কথা ঠিক কিনা কর। এনে কোনো সেজদা দেননি, কোনো গান বাজনা দেন? আপনি ভালো কথাগুলি সুরের মাধ্যমে কইলেন, বাজনা ছাড়া, ওটা আবার গান বাজনা হলো কোন জায়গাতে? এই কি শিখান আপনারা এটা? হ্যাঁ, বুঝেই তো না হিসাব করতে। পাখি যাবে রে যাবে চলে, খাঁচা ভেঙে উড়ে পাখি যাবে রে চলে। এটা কি, এটা কি গানে লই না? তোমার রুহের আত্মার জগতের কথা তোমাকে বলা হচ্ছে। গান কোনটা কেমনি কি আমাকে শিখাই পারে, চিন্তা করা পারে গেছে কোন জায়গা। নিজেরা নিজেরা মারামারি করে নিজেদের শক্তি নষ্ট হয়ে গেছে, কথা ঠিক কিনা? হুজুর মুফাসসির শেখ বলেন, যারা আছেন একজনকে ভালোবাসেন, আদর করেন, স্নেহ করেন, মায়া করেন, সম্মান করেন, তাকে হেদায়েতের জন্য কাছে যা তাকে বলেন, সে হেদায়েত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আল্লাহ শেখ আল্লাহর পাগলেরা বসে থাকার সমানায় আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, সুস্থ হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আর সারা বাংলার জমিনের বুকে দাওয়াত দেওয়া শুরু করেন। আগামী ডিসেম্বর মাসের এই মাহফিলকে ত্বরান্বিত করার জন্য আগে আসতে হবে। রাজি আছেন? হাত নামান। যতগুলি ইউটিউব বক্তা আছে যারা আছেন সবার ওয়াজ আমি শুনি, আমি কি এর ওয়াজ বাদ দিই না। আজহারি সাহেব ওয়াজ শুনি আমি, শুনে শুনে মাফি। লোকটা খুবই ভালো, আমার কাছে লাগে ভদ্র। মিজানুর আজহারি সাহেব ওয়াজ শুনি আমি, ভালো ভদ্র, আস্তে আস্তে কথা বলে। কারণ একটা গীবত চর্চা কাইজে ঝগড়া উনি করে না, ভালো। তারেক মনোয়ার সাহেব ওনার ওয়াজ বয়ান শুনি, অনেক সুন্দর কণ্ঠস্বর শুনি। আমির হামজা সাহেব ওনার বয়ান শুনি, কথা শুনি। আরও যারা আহমদুল্লাহ আশরাফ সাহেব ওনার কথা বয়ান শুনি, সবার ওয়াজ শুনি। মামুনুল হক সাহেব ওয়াজ বয়ান শুনি। সেদিন তো ওনার কথা কইলাম আমি আপনাদেরকে, কি বলছি কম তো? মামুনুল হক সাহেব বলছেন, আল্লাহ মামুনুল হক সাহেব বলছেন যে মজলুম হও, জালেম হইও না। শুনছেন না? জুলুম কইরো না, অত্যাচারী হও, মজলুম হও। মজলুমের পক্ষে আল্লাহ থাকে, জালেমের পক্ষে আল্লাহ থাকে না। কত দামি কথা বলছেন। সবার ওয়াজ বয়ান শুনি, শুনে যা কিছু আমার জন্য দরকার প্রয়োজন সেগুলো আমি নেই গ্রহণ করি। আমি কারো সমালোচনা করি না। আমারও অনেকে দুই এক খাবলা ভাত খায়, কথা খেয়াল করতে খাইতে খাইতে পেট ভরে যায়, সমস্যা কিছু। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। যারা অসুখ বিসুখ বিমার আপনি আসছেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, অর্ধেক এমনি হেরে যাবেন, জিকির করেন আরো অর্ধেক হেরে যাবেন, নিয়ম পালন করেন আরো হেরে যাবেন, এই খাওয়া দাওয়া পরিবর্তন করেন এর নাই হয়ে যাবেন। সুবহানাল্লাহ। নিয়ত করি তিনশো বছর আল্লাহ পাক যেন বাঁচান, আল্লাহু আকবার। নিয়ত করলে সমস্যা আছে? কি কারণে বাঁচবেন? কি কারণে? ওইটা কইেন আল্লাহর কাছে হাত দেওয়া, আল্লাহ দীর্ঘ হায়াত দান করো। আউস বিন উনুককে সাড়ে চার হাজার বছর দিছিলা, হ্যাঁ, ওর তো খায়া কামে না, পাঁচ হাজার কিছুই করে নাই, সারা জীবন করছেন। আউস বিন উনুক সাড়ে চার হাজার বছর কি করছে? আর আমার ষাট সত্তর বছর হলে নিয়ে যাবো, এত কি তাড়াতাড়ি রাখছে। আমরা অনেক কিছু করতে চাই বাংলার জমিনের বুকে। এদের সুখী হবে, সমৃদ্ধ হবে, কোরআন হাদিসের কথা হবে, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ হয়ে যাবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে একটা শান্তির নিকেতন বিরচন করবো ইনশাআল্লাহ তাআলা। সেই কল্পনা নিয়ে আল্লাহ আমাদের হায়াতকে তুমি দীর্ঘায়িত করে দাও। এ পরিমাণ টাকা পয়সা দাও আমরা যেন পদভ্রষ্ট না হয়ে যায়, ধনে জনে মানে সম্মানে বাড়িয়ে দাও, হায়াত বাড়িয়ে দাও, তোমার ইবাদত বন্দেগী বেশি বেশি করতে পারে এবং বাংলার জীবনের মুখে কোরআন হাদিসের কথা, জিকিরের কথা যেন গ্রামে গঞ্জে যেন ছড়াইয়া দিতে পারে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মানিকগঞ্জের স্থানীয় মানুষ যারা আছে সবাই আমাকে আদর স্নেহ ভালোবাসে, যুবকরা ভালোবাসে, বয়োজ্যেষ্ঠরা আদর স্নেহ করে, সবাই নিয়ে হলো আমাদের বসবাস। তা আলহামদুলিল্লাহ মানিকগঞ্জের আমাদের গ্রামের আশেপাশে মানিকগঞ্জবাসী অনেকে এখানে উপস্থিত আছেন, সবাই আপনাদের সাথে একাত্মতা মিলা বিশ্বস্তময় কাজ চালিয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এবার ইনশাআল্লাহ তাআলা ব্যাপক মানুষের সমাগম হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, দানগুলিকে কবুল করে নেন, আল্লাহর ওলি বানিয়ে নেন, বিপদ মুক্তি করে দেন, রহমত করে দেন, বরকত করে দেন, মা বোনদেরকে কবুল করে নেন। দূরে যারা আসছেন সহি সালামত আল্লাহ পাক যেন বাড়িতে পৌঁছিয়ে দেন। এবারে যারা হজে গেছে, হজের থেকে আসছেন, আপনাদের সকলের জন্য আমরা মক্কা শরীফ মদিনা শরীফে দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে কবুল করে নেন, আল্লাহর ওলি আল্লাহ পাক যেন বানিয়ে নেন। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরেন, গোনার জন্য তওবা হবে। কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के ऐ मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। মাওলানা আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের রুহের উপরে ইয়ার হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। যার উসিলা করে আল্লাহ তোমার রাস্তায় আসি, মাথায় টুপি দিলাম, দাড়ি রাখলাম, সুন্নতের ইত্তেবা করলাম। আমার দরদি বন্ধু আমার মুর্শিদ এখানে শায়িত আছে, আমার পিতা মাতা আরো মুরব্বী উস্তাদ যেনারা এখানে আছেন, আত্মীয় যেনারা এখানে আছেন, এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়া, দুরুদ সালামের হাদিয়া টুকু যা আছে আল্লাহ তাদের সকলের আরোহর উপরে তুমি পৌঁছিয়া দাও। আত্মীয় স্বজন যে যেখানে আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। মেয়েরা যারা আছেন কবুল করে নাও। দুঃখ কষ্ট আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ ধনে জনে মানে সম্মানী বানাইয়া দাও, কৃপণ বানাইও না, দানবীর বানাইয়া দাও।
দুনিয়ার সমস্ত মহাব্বত লোভ লালসা অন্তর থেকে উঠায় নাও। আল্লাহ তোমার ইশক তোমার প্রেম দিয়ে আমাদের কলবগুলোকে তুমি রোশনাই করে দাও। আল্লাহ সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দিও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও। এখানে যারা উপস্থিত হয়েছেন এলাকাবাসী যেনারা আছেন আল্লাহ কবুল করে নাও, তোমার ওলি বানাইয়া নাও। আল্লাহ এলাকার মুসলমান নরনারী যাদের আত্মীয় স্বজন পিতামাতা ইন্তেকাল করেছেন, আশেপাশের যত কবরস্থান আছে আল্লাহ কবরবাসী হয়ে গেছে, তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছায়া দাও। লক্ষ লক্ষ তোমার আশিক তোমার পাগলারা এখানে আসবে, জিকির আজকার করবে, আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে। প্রতি মাসে এখানে জিকির হয়। আল্লাহ ইয়ার আলো এই গ্রামের প্রত্যেকটা জায়গাতে তুমি ছড়াইয়া দাও। বাংলাদেশকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত বন্ধ করে নাও। তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। আল্লাহ ইসলামের জন্য দিনের জন্য কিছুই দিতে পারলাম না। সাহাবা ইসমাইল টাকা দিল, পয়সা দিল, রক্ত দিল, আল্লাহ কিছুই দিতে পারি না। মহব্বত প্রেম ভালোবাসা টুকু উসিলা করে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ভালোবাসার হাতকে যারা বাড়িয়ে দিল দশ গুণ তুমি বাড়িয়ে দাও। আল্লাহ মসজিদের বিদ্যুৎ বিলের জন্য যারা হাত বাড়িয়ে দিছে আল্লাহ ওই কবরে বিদ্যুৎ তুমি জ্বালাইয়া দাও। আল্লাহ বিশ্বাস তোমার জন্য ভালোবাসার হাতকে যারা বানাই দিল, তোমার আশিকেরা তোমার পাগলের অগণিত আশিক পাগলের আসবে আল্লাহ ওই সামিয়ানার নিচে বসে জিকির আজকার যারা করবে আল্লাহ উসিলা করে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, এলাকাবাসীদেরকে তুমি কবুল করে নাও, অভাব দূর করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে তুমি মুক্তি দেয়া দাও। আল্লাহ আমাদের হায়াত বেশি বেশি তুমি বাড়াইয়া দাও, তোমার ইবাদত বন্দি করার শক্তি তওফিক তুমি এনায়েত করে দাও। আল্লাহ যারা দোয়া চেয়েছে দোয়া করতে পারি না, আল্লাহ খায়র বরকত তুমি এনায়েত করে দাও, রহমত বরকত তুমি এনায়েত করে দাও। নতুন যারা বায়াত গ্রহণ করেছে বায়াতকে তুমি কবুল করে নাও। আত্মীয় স্বজন যেনারা দূরে আছেন কাছে আছেন আল্লাহ কবুল করে নাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানায়া দাও, পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। আল্লাহ আমি নগণ্য গুনাহগার বান্দা, এই আশিক পাগলদের সাথে আমাকেও তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানায় দাও, পূর্ণ হেদায়েত তুমি করে দাও। মাথার উপরে আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও, আসাতে যে তোলাবা জেনা আছেন কবুল করে নাও। এবার যারা হজ থেকে আসছেন বাংলাদেশের বুকে আল্লাহ সকল হজকে তুমি কবুল করে নাও। এর উসিলা করে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।